কোথায় সোনার ঘর, কোথায় রূপোর ঘর, কোথায় সেই ঝাড়বাতি আর দেয়াল ঘড়ি, কোথায় আসবাবপত্র? এ যে ঘুরঘুরটি অন্ধকার ভাঙা সোঁদা একটা পোড়ো বাড়ির মধ্যে তিনি বসে আছেন। চারদিকে চুন বালি খসে ডাই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়চ্ছে। কদম্ববাবু আতঙ্কে একটা চিৎকার করে দিলেন,
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময়ের সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আচ্ছা, আপনি কি গল্প শুনতে খুব ভালোবাসেন? তাহলে এই চ্যানেলে যদি রোজ একটা করে গল্প আসে কেমন হয়? এবার থেকে প্রতিদিন রাত নটায় আসবে আমাদের নতুন নতুন গল্প। শুরু হতে চলেছে আমাদের নতুন সিরিজ রাত যখন নয় গপ্প শুরু হয়। তাহলে শুনতে থাকুন আমাদের নতুন সিরিজ। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, গল্পগুলো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর হ্যাঁ, বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কৃপণ। এই গল্পের প্রধান চরিত্র কদম্ববাবু এক অত্যন্ত কৃপণ মানুষ। সামান্যতম খরচকেও তিনি অকারণ ব্যয় বলেই মনে করেন। এমনই এক মানুষ এক ঝড় জলের রাত্রে প্রায় নিরুপায় হয়ে আশ্রয় নেন এক ভগ্নপ্রায় পোড়ো বাড়ির রকে। বাড়ির অতিবৃদ্ধ ভৃত্য তাকে শ্যামবাবু ঠাউর করে প্রায় জোর করেই ভেতরে নিয়ে যায় এবং ভিতরে ঢুকে কদম্ববাবুর চোখ ছানা বড়া হয়ে যায়। যেদিকেই তাকান চোখ যেন ঝলসে যায়। সেখানেই কদম্ববাবুর সাথে সাক্ষাৎ হয় সেই বাড়ির কর্তাবাবুর। ঘটে যায় নানা অপ্রত্যাশিত ঘটনা। জ্ঞান হারান কদম্ববাবু। কি ঘটেছিল সেই জরাজীর্ণ পুরনো বাড়িতে? কেই বা এই কর্তাবাবুটি? কিভাবে বদলে গেল কদম্ববাবুর জীবন সেই রাতের পর? জানতে হলে শুনতে থাকুন আমাদের আজকের গল্প কৃপণ।
কদম্ববাবু মানুষটা যতটা না গরিব, তার চেয়েও ঢের বেশি কৃপণ। তিনি চণ্ডীপাঠ করেন কিনা কে জানে, তবে জুতো সেলাই যে করেন তা সবাই জানে। আর করেন মুচির পয়সা বাঁচাতে। তবে আরো একটা কারণ আছে। একবার এক মুচি তার জুতো সেলাই করতে নারাজ হয়ে বলেছিল, এটা তো জুতো নয়, জুতোর ভূত, তাইলে দিন গে। বাস্তবিকই জুতো জোড়া এত ছেঁড়া আর এত তাপ্পি মারা যে সেলাই করার আর জায়গাই নেই। কিন্তু কদম্ববাবু দমলেন না। একটা গুণ সূচ আর খানিকটা সুতো জোগাড় করে নিজেই লেগে গেলেন সেলাই করতে। জুতো সেলাই থেকেই তার ঝোঁক গেল অন্যান্য দিকে। জুতো যদি পারা যায় তাহলে ছাতাই বা পারা যাবে না কেন? সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটাও নিজেই সারাতে বসে গেলেন। এরপর ইলেকট্রিক মিস্ত্রির কাজ, ছুতোরের কাজ, ছুরি কাঁচি ধার দেয়া, শিল কাটানো, ফুটো কলসি ঝালাই করা, ছোটখাটো দর্জির কাজ সবই নিজে করতে লাগলেন। এর ফলে যে উনি বাড়ির লোকের কাছে খুব বাহবা পান তা মোটেই নয়, বরং তার বউ আর ছেলেমেয়েরা তার এই কৃপণতায় খুবই লজ্জায় লজ্জায় থাকে। বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার হয়।
কিন্তু কদম্ববাবু নির্বিকার। পয়সা বাঁচানোর যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায়। তার বাড়িতে ঝি চাকর নেই, জমাদার আসে না, নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা সবই কদম্ববাবু তার বউ আর ছেলেমেয়েরা করে নেয়। ছোট ছেলে বায়না ধরল ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। কদম্ববাবু একটুও না ঘাবড়ে গিয়ে বসে গেলেন ঘুড়ি বানাতে। পুরনো খবরের কাগজ দিয়ে ঘুড়ি আর কৌটো ছেঁদা করে তার মধ্যে একটা ডান্ডা গলিয়ে লাটাই তৈরি করলেন। ঘুড়িটা উড়ল না বটে, কিন্তু কদম্ববাবুর পয়সা বেঁচে গেল। এহেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন। চার মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন। হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝ রাস্তায় ঝেঁপে বৃষ্টি এলো। সস্তা ফুটো ছাতায় জল আটকালো না। কদম্ববাবু ভিজে ভূত হয়ে যাচ্ছিলেন। তাড়াতাড়ি একটা পুরনো বাড়ির রকে উঠে ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ছাঁট থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে লাগলেন। হঠাৎ পিছনে প্রকাণ্ড দরজাটা খুলে গেল। এক বুড়ো মতো লোক মুখ বাড়িয়ে এক গালে হেসে বলল,
এই যে শ্যামবাবু, এসে গেছেন তাহলে? আসুন আসুন, ভিতরে আসুন।
কদম্ববাবু তটস্থ হয়ে বললেন,
আমি তো শ্যামবাবু নই, না হলেই বা শুনছে কে? কর্তাবাবু দাবার ছক সাজিয়ে বসে আছেন যে, দেরি হলেই কুরুক্ষেত্র করবেন। এই কি রঙ্গ রসিকতার সময়? আসুন দেখি, আসুন।
কদম্ববাবু সভায় বললেন,
আমি তো দাবা খেলতে জানি না।
লোকটা আর সহ্য করতে পারল না। কদম্ববাবুর হাতটা ধরে দরজার মধ্যে টেনে নিয়ে বলল,
আচ্ছা লোক তো আপনি মশাই, আপনি রসিক লোক তা আমরা সবাই জানি, তা বলে সব সময় কি রসিকতা করতে হয়?
ভিতরে ঢুকে কদম্ববাবুর চোখ ছানা বড়া হয়ে গিয়েছিল। এইসব পুরনো বনেদি বাড়িতে তিনি কখনো ঢোকেননি। যেদিকে তাকান চোখ যেন ঝলসে যায়। মার্বেল পাথরে বাঁধানো মেঝে থেকে শুরু করে ঝাড়বাতি অব্দি সবই টাকার গন্ধ ছড়াচ্ছে। তিনি যে শ্যামবাবু নন, তাকে যে ভুল লোক ভেবে এ বাড়িতে ঢোকানো হয়েছে, এ কথাটা ভালো করে জোর দিয়ে বলার মতো অবস্থাও কদম্ববাবুর আর রইল না। তিনি চারদিকে চেয়ে মনে মনে হিসেব করতে লাগলেন,
ওই মার্বেল পাথরের কত দাম, ওই দেয়াল ঘড়িটার দামই বা।
ভেজা ছাতা থেকে জল ঝরে মেঝে ভিজে যাচ্ছিল। লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে একরকম কেড়ে নিয়ে বলল,
এ শ্যামবাবু, এই ছেঁড়া তাপ্পি দেওয়া ছাতা কোথা থেকে পেলেন? আপনার সেই দামি জাপানি ছাতাখানার কি হলো?
কদম্ববাবু শুধু হতভম্বের মতো বললেন,
জাপানি ছাতা?
লোকটা হঠাৎ তার পেটে একটা চিমটি কেটে বলল,
আপনার মতো শৌখিন মানুষ কটা আছে বলুন তো?
ছেঁড়া জুতোয় জল ঢুকে সপ সপ করছিল। কদম্ববাবু জুতো জোড়া সন্তর্পণে ছেড়ে রাখলেন একধারে, কিন্তু লোকটার চোখ এড়ানো গেল না। জুতো জোড়া দেখতে পেয়ে লোকটা আঁতকে উঠে বলল,
সেই সোনালি সুতোয় কাজ করা নাগরা জোড়া কোথায় গেল আপনার? তার বদলে এ কি?
কদম্ববাবু কৃপণ বটে, কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি কৃপণ। সাধারণত কৃপণেরা টেরই পায় না যে তারা কৃপণ। তারা ভাবে যে তারা যা করছে সেটাই স্বাভাবিক। কিন্তু কদম্ববাবু তাদের মতো নন। তাই লোকটার কথায় ভারী লজ্জা পেলেন তিনি। এমনকি তিনি যে শ্যামবাবু নন এ কথাটাও হঠাৎ ভুলে গিয়ে তিনি বলে ফেললেন,
বর্ষাকাল বলে নাগরা জোড়া পরিনি।
লোকটা একটু তাচ্ছিল্যের ভাব করে বলল,
যার দেড়শো জোড়া জুতো সে আবার সামান্য নাগরার মায়া করবে, এটা কি ভাবা যায়? শ্যামবাবু ছেঁড়া জুতো পরে বাবুর বাড়ি আসছেন, এ যে কলির শেষ হয়ে এলো।
কদম্ববাবু এ কথা শুনে সভয়ে আর চোখে নিজের পোশাকটাও দেখে নিলেন। পরনে মিলের মোটা ধুতি, গায়ে একটা সস্তা ছিটের শার্ট। শ্যামবাবু নিশ্চয়ই এই পোশাক পরেন না। যেন তার মনের কথাটি টের পেয়েই লোকটা হঠাৎ বলে উঠল,
না, আজ বোধহয় আপনি ছদ্মবেশ ধারণ করেই এসেছেন শ্যামবাবু। তা ভালো, বড়লোকদেরও কি আর মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছে যায় না? নইলে শ্যামবাবুর গায়ে তালি মারা জামা, পরনে হেঁটো ধুতি হয় কি করে?
কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন, বললেন,
ঠিক ধরেছেন বটে।
হলঘরের পর দরদালান। আহা, দরদালানেরও কি শ্রী! দুধারে পাথরের সব মূর্তি, বিশাল বিশাল অয়েল পেন্টিং, পায়ের নিচে নরম কার্পেট। এসব জিনিস চর্মচক্ষে বড় একটা দেখেননি কদম্ববাবু, তবে শুনেছেন। টাকার কতখানি অপচয় যেতে হয়েছে তা ভেবে তার মাথা ঘুরতে লাগল। দুধারে সারি সারি ঘর, দরজায় ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে, দেয়াল ঘড়ি আর ঝাড় লণ্ঠনের ছড়াছড়ি।
এক একটা ঝাড়ের দাম যদি হাজার টাকা করেও হয়, নিদেন পক্ষে।
না, কদম্ববাবু আর ভাবতে পারলেন না। লোকটা দরদালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল,
কর্তাবাবুও আজ আপনাকে দেখে মজা পাবেন, যা একখানা ছদ্মবেশ লাগিয়ে এসেছেন আজ।
কদম্ববাবু হে হে করে অপ্রতিভ হাসি হাসতে লাগলেন। সিঁড়ি যে এরকম বাহারি হয় তা কদম্ববাবুর সুদূর কল্পনাতেও ছিল না। আগাগোড়া পাথরে বাঁধানো কার্পেটে মোড়া এই সিঁড়িতে পা রাখতেও তার লজ্জা করছিল। দোতলায় উঠে কদম্ববাবু একেবারে বিমূঢ় হয়ে গেলেন। রাজ দরবারের মতো বিশাল ঘর, রূপোয় একেবারে রূপের হাট খুলে বসে আছে। যেদিকে তাকান সেদিকেই রূপো, রূপোর ফুলদানি, রূপোর ফুলের টব, রূপোর টেবিল, রূপোর চেয়ার, দেওয়ালে রূপোর বাঁধানো বড় বড় ফটো। কদম্ববাবু চোখ পিটপিট করতে লাগলেন। লোকটা একটু ফিচকি হেসে বলল,
হলো কি শ্যামবাবু, হ্যাঁ? এ বাড়ি কি আপনার অচেনা? রূপমহলে দাঁড়িয়ে থাকলেই কি চলবে? কর্তাবাবু যে সোনার মহল্লায় আপনার জন্য বসে বসে একেবারে হেঁদিয়ে পড়লেন। আসুন দেখি, তাড়াতাড়ি আসুন।
সোনার মহল্লা? কদম্ববাবুর বেশ ঘাম হতে লাগলো শুনে। রূপমহলেই যে লাখো লাখো টাকা ছড়িয়ে আছে চারধারে। কিং খাবের একটা পর্দা সরিয়ে লোকটা বলল,
যান, ভিতরে ঢুকে যান দেখি।
কদম্ববাবু কাঁপতে কাঁপতে সোনা মহল্লায় ঢুকলেন, কিন্তু ঢুকেই যে কেন মূর্ছা গেলেন না সেটাই অবাক হয়ে ভাবতে লাগলেন তিনি। সোনা মহল্লার সবকিছুই সোনা, এমনকি পায়ের তলার কার্পেটটাই অব্দি সোনার সুতোর কাজ করা। সোনার পায়াওয়ালা টেবিল, সোনার পাতে মোড়া চেয়ার, সোনার ফুলদানি, সোনার ঝাড় লণ্ঠন। এত সোনা যে পৃথিবীতে আছে তাই জানা ছিল না কদম্ববাবু। তিনি এমন হাঁ হয়ে গেলেন যে ঘরের মাঝখানে একটা নিচু সোনার টেবিলের ওপাশে যে গৌরবর্ণ পুরুষটি একটা সোনায় বাঁধানো আরাম কেদারায় বসেছিলেন তাকে নজরেই পড়েনি তার। হঠাৎ একটা গমগমে গলা কানে এলো,
এই যে শ্যামকান্ত, এসো।
কদম্ববাবু ভীষণ চমকে উঠলেন। চমকানোর আরও ছিল। কর্তাবাবুর সামনে যে দাবার ছকটি পাতা রয়েছে সেটা যে শুধু সোনা দিয়ে তৈরি তাই নয়, প্রত্যেকটা খোপে আবার হিরে, মুক্তো, চুনি আর পান্না বসানো। একধারে সোনার ঘুঁটি, অন্যধারে রূপোর। প্রত্যেকটা ঘুঁটির মাথায় আবার এক কুঁচি করে হিরে বসানো।
বসো বসো হে শ্যামকান্ত, আর সময় নষ্ট করা ঠিক হবে না। মনে আছে তো আজ আমাদের বাজি রেখে খেলা? এই হলো আমার বাজি।
এই বলে কর্তাবাবু একটা নীল ভেলভেটে মোড়া বাক্স ঢাকনা খুলে টেবিলের একপাশে রাখলেন। কদম্ববাবু দেখলেন বাক্সর মধ্যে মস্ত একটা মুক্তো। মুক্তো যে এত বড় হতে পারে তা জানা ছিল না তার।
তুমি কি বাজি রাখবে শ্যামবাবু?
কদম্ববাবু আমতা আমতা করে বললেন,
আমি গরিব মানুষ, আমি কি বাজি রাখবো বলুন?
কর্তাবাবু ঘর কাঁপিয়ে হা হা অট্ট হাসি হেসে বললেন,
গরিবই বটে, বছরে যার কুড়ি লাখ টাকা আয় সে আবার কেমন গরিব?
আগে আপনার তুলনায় আমি আর কি বলুন। কর্তাবাবু গম্ভীর হয়ে বললেন,
সে কথা সত্যি শ্যামবাবু, আমার মেলা টাকা, এত টাকা যে আজকাল আমার টাকার ওপর ঘেন্না হয়, খুব ঘেন্না হয়।
টাকার ওপর ঘেন্না? কদম্ববাবুর মুখটা হাঁ হয়ে গেল। কর্তাবাবু গম্ভীর গলায় বললেন,
আজ সকালে মনটা খুব খারাপ ছিল, কিছুতেই ভালো হচ্ছিল না। কি করলাম জানো? দশ লক্ষ টাকার নোট আগুন জ্বেলে পুড়িয়ে দিলাম। হ্যাঁ, শুধু কি তাই, ছাদে উঠে মোহর ছুঁড়ে ছুঁড়ে কাক তাড়ালাম, তাতে একটু মন ভালো হলো। তারপর জুড়ি গাড়ি করে হাওয়া খেতে বেরিয়ে এক হাজারটা হিরে আর মুক্তো রাস্তায় ছড়িয়ে দিয়ে এলাম।
কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমে নিজেকে সামলে নিলেন। লোকটা বলে কি? কর্তাবাবু বললেন,
এসো চাল দাও, তুমি কি বাজি রাখবে বললে না তো?
কদম্ববাবু মুখটা কাঁচুমাচু করে ভাবতে লাগলেন। কর্তাবাবু নিজেই বললেন,
টাকা পয়সা হিরে জহরত তো আমার দরকার নেই, তুমি বরং তোমার পকেটের ওই কলমটা বাজি রাখো।
কলম? কদম্ববাবু শিউরে উঠলেন। মাত্র আটানায় ফুটপাত থেকে কেনা। তবু কদম্ববাবু উপায়ান্তর না পেয়ে কলমটাই রাখলেন মুক্তোর উল্টো দিকে। কিন্তু চাল দাবার যে কিছুই জানেন না কদম্ববাবু। চোখ বুজে একটা ঘুঁটি এগিয়ে দিলেন তিনি। কর্তাবাবু বললেন,
সাবাস সাবাস।
কদম্ববাবু চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন। তারপর বুদ্ধি করে কর্তাবাবুর দেখা দেখি কয়েকটা চাল দিয়ে ফেললেন। হঠাৎ কর্তাবাবু সবিস্ময়ে বলে উঠলেন,
এ কি, তুমি যে কিস্তি দিয়ে বসেছ আমাকে? হ্যাঁ, এ কি কাণ্ড, আমি যে মাত।
তারপরেই কর্তাবাবু হঠাৎ ঘর কাঁপিয়ে হা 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 করে অট্টহাসি করতে লাগলেন। সে এমন হাসি যে কদম্ববাবুর মাথা ঝিমঝিম করতে লাগলো, চোখে অন্ধকার দেখতে লাগলেন, ভয়ে চোখও বুজে ফেললেন। যখন চোখ মেললেন তখন কদম্ববাবু হাঁ। কোথায় সোনার ঘর, কোথায় রূপোর ঘর, কোথায় সেই ঝাড়বাতি আর দেয়াল ঘড়ি, কোথায় আসবাবপত্র? এ যে ঘুরঘুরটি অন্ধকার ভাঙা সোঁদা একটা পোড়ো বাড়ির মধ্যে তিনি বসে আছেন। চারদিকে চুন বালি খসে ডাই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়চ্ছে। কদম্ববাবু আতঙ্কে একটা চিৎকার করে দিলেন, তারপর ছুটতে শুরু করলেন। সেই বাড়িরই এমন দৃশ্য কে বিশ্বাস করবে? মেঝের পাথর সব উঠে গেছে, সিঁড়ি ভেঙে ঝুলে আছে, দরদালানের দেয়াল ভেঙে পড়েছে। কদম্ববাবু পড়ি কিমরি করে ধ্বংসস্তূপ পেরিয়ে কোন রকমে বাইরের দরজায় পৌঁছলেন। দরজাটা অক্ষতই আছে। কদম্ববাবু দরজার কড়া ধরে হ্যাঁচকা টান মারতেই সেটি খুলে গেল। কদম্ববাবু রাস্তায় নেমে ছুটতে লাগলেন। বৃষ্টি পড়ছে, তার ছাতা নেই, পায়ে জুতোও নেই। ভাঙা পোড়ো বাড়ির মধ্যে সব কোথায় পড়ে রয়েছে। কদম্ববাবু হঠাৎ দাঁড়িয়ে পড়লেন। তারপর ভাবলেন, সত্যিই তো টাকা বাঁচিয়ে হবেটা কি, শেষে তো ওই ভূতের বাড়ি।
বুক ফুলিয়ে কদম্ববাবু একটা দোকানে ঢুকে একটা বাহারি ছাতা কিনে ফেললেন। জুতোর দোকানে ঢুকে কিনলেন দামি একজোড়া জুতো। তারপর আবার ভাবতে লাগলেন, শুধু নিজের জন্য কেনাকাটা করাটা ভালো দেখাচ্ছে না। তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্য শাড়ি, ছেলে মেয়েদের জন্য জামা কাপড়ও কিনে ফেললেন। মনটা বেশ ভালো হয়ে গেল তার।